রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। এই মাছটা তোমরা কি বলো? আমরা তো মন ভুলা বলি। এটাকে আজকে তোমাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো। এই দেখো কেটে নিয়েছি, আরও কেটে নেওয়া হয়েছে। এগুলো কাটবো, ছোটো ছোটো করে কাটবো এভাবে। ভোলা মাছটা কেটে নিয়েছি, এখন গ্রাইন্ডারে পিষে নিব। পেঁয়াজ, রসুন কুচি, লঙ্কা কুচি আর টমেটো কেটে রেখেছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিব। শুকা মাছের লাড়া বানাইলে তো একটু পরিমাণ তেল দিতে লাগে বেশি। এই দেখো সব রেডি করা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, আগে পেঁয়াজগুলো দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আদা ভাজা করে নিব। পেঁয়াজটা আদা ভাজা হয়ে গেছে, এখন রসুন কুচিটা ঢেলে দিব। রসুন কুচিটার সাথে আবার ভাজবো ভালো করে। পরিমাণ মতন নুন দিয়ে দিব এখন, আর হলুদ। শুকনো মাছ লাড়াটাতে অল্প ঝাল পরিমাণ একটু বেশি দিলে ভালো লাগে। এখন শুকনো মাছটা ঢেলে দিব। গ্রাইন্ডারে পিষে নেওয়া শুকনো মাছটা এখন ঢেলে দিব। শুকনো মাছটার সাথে ভালো মতন 10 মিনিট মতন ভাজতে থাকতে লাগবে। এটা আদা ভাজা হয়ে গেছে, না 10 মিনিট আরও ভাজবো। টমেটোটা দিয়ে 10 মিনিট আরও ভাজবো। একটু কালারটা সুন্দর আসার জন্য একটু শুকনা লঙ্কার গুঁড়ো ঢেলে দিব। এটার সাথে আবার 10 মিনিট মতন ভাজবো। হয়ে গেছে। এভাবে ভালো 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 করে ভেজে নিতে হয়। গরম ভাতের সাথে ওই খেতে অপূর্ব লাগে। কে ভালোবাসো শুকনা মাছের লাড়া কমেন্ট করে বলবে, লাইক দিবে, ভালো লাগে সাবস্ক্রাইব করবে। পুরো ভিডিওটা আগে দেখে নিবে। আমাদের বাড়িতে সবাই ভালোবাসে এই শুকনা মাছের লাড়াটা গরম ভাতের সাথে। হয়ে গেছে। একটু সময় বেশি লাগে, খেতে ভালো হয়। ভালো করে মানে ভেজে নিতে হয়, নাহলে কাঁচা গন্ধ ভাবটা থাকে তো। ভালো করে ভাজতে হবে, যেন তেল যতক্ষণ তুই না বেরো ততক্ষণ তুই ভাজতেই থাকতে লাগবে। তেল বেরিয়ে গেলে ভাববা যে ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে লাল, এখন নামাবো। তেল ভরে গেছে, এখন দেখো তেল তেল ভাব এসে পড়ছে, পুরো ভাজা হয়ে গেছে। পুরো ভাজা হয়ে গেলে তেল তেল ভাব নিজেই এসে পড়ে।
মোনা।